ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এটি দু হাজার ছাব্বিশ সালের মিথুন রাশির জাতক ও জাতিকার বার্ষিক রাশিফলের ভিডিও। হ্যাঁ, এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বা বোঝানোর চেষ্টা করব যে দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে, কোন জায়গাগুলো থেকে সমস্যা আসতে পারে, গ্রহে গ্রহের কি স্থিতি রয়েছে, সবটাই আমি এক এক করে বোঝাবো। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি এখন প্রেজেন্ট করতে চলেছি সেটি কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কারো ব্যক্তিগত বা ব্যক্তিকেন্দ্রিক জন্মছক বিচার নয়। যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবেন, আপনাদের অর্থাৎ মিথুন রাশির জাতক ও জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল পার্টিকুলার আপনার কেমন যাবে, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আমি এক এক করে আপনাদেরকে সবটাই বলবো, তবে তার আগে একটি কথা বলি, জীবনে জেদ করে ফেলুন। হ্যাঁ, কেন জেদ করতে বলছি? জীবনে জেদ করে ফেলুন, এই যে দু হাজার ছাব্বিশ সালে আপনার যে স্বপ্নগুলো পূরণ হয়নি সেটি কিন্তু পূরণ করতেই হবে। এই জেদটা আপনাদেরকে আজকে এই মুহূর্ত থেকে কিন্তু করতে হবে। দু দু হাজার পঁচিশে অর্থাৎ এই বছর যে স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারেননি সেই স্বপ্নগুলো কিন্তু পূরণ করতে হবে। হ্যাঁ, এই জেদ কিন্তু আপনাদেরকে আজকেই করতে হবে, শপথ করুন। অনেক ভালোও রয়েছে আপনাদের, আবার কিছু খারাপও রয়েছে, সবটাই আমি বলবো। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। ভিডিও একটু বড় হতে পারে, কারণ এটি বার্ষিক রাশিফলের ভিডিও, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি কমপ্লিটলি দেখুন। তো এই যে দু হাজার ছাব্বিশ সাল, হ্যাঁ, এই সালটা কিন্তু প্রেজেন্ট করছে সান মানে সূর্য। কেমন করে? দুই যোগ শূন্য যোগ দুই যোগ ছয় সমান সমান আসবে দশ, আর দশকে যখন ওয়ান যোগ জিরো করবেন আসবে কত? এক। আর এক সংখ্যাটা ডেডিকেট করে সান মানে সূর্যকে, the king of planet, ঠিক আছে? তো বেসিক্যালি একটা কথা আমি বলতে পারি, যাদের জন্মছকে রবি স্থিতি ভালো আছে, ডেফিনেটলি এই বছর দু হাজার ছাব্বিশ সালে কিন্তু প্রভূত উন্নতি আপনারা কিন্তু করবেন।
আপনাদের মিথুন রাশি কেমন? আর আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, কেতু গ্রহ রয়েছে থার্ড হাউসে, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে রবি, মঙ্গল, শুক্র এবং বুধ একত্রে। আপনাদের নাইন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ এবং টেন্থ হাউসে বসে রয়েছে শনিদেব মানে শনি গ্রহ। এই যে চার্টটা বললাম এটা কিন্তু জানুয়ারি মাসের দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের চার্ট, কেমন? প্রথম কথা বলে দিই, আপনাদের না সাড়ে সাতি রয়েছে না ঢাইয়া রয়েছে, এদিক থেকে কিন্তু একটা পজিটিভ সাইন কিন্তু আপনাদের রয়েছে। এবং এগারোই মার্চ এই যে বৃহস্পতি ফার্স্ট হাউসে বসে রয়েছে বক্রি হয়ে, মার্গি হয়ে যাবে কিন্তু এগারোই মার্চ মার্গি হয়ে যাবে, যে কিনা আপনাদের টেন্থ লর্ড এবং সেভেন্থের লর্ড। প্রথমে একটা কথা বলি, দেবগুরু বৃহস্পতি একটি শুভ প্ল্যানেট এবং এগারোই মার্চ মার্গি হচ্ছে এবং নাইন্থ হাউসের দৃষ্টি পড়ছে। এর ফল কিন্তু আপনারা ডেফিনেটলি বেটার পাবেন। এবং সবচেয়ে বড় কথা, আপনাদের কেরিয়ারে উত্থান, এক্সট্রা ইনকামের সোর্স ক্রিয়েট করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে, বিশেষ করে এগারোই মার্চের পরবর্তী সময়। তার আগে থেকেও শুরু হবে ধীরে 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 ধীরে, কিন্তু এগারোই মার্চের পরবর্তী সময় আপনাদের কেরিয়ারের উত্থান এবং ইনকাম সোর্স বৃদ্ধি, যাদের লোন রয়েছে, ঋণ রয়েছে প্রচুর, সেই ঋণটা কমবে এবং আপনাদের মধ্যে একটা নিজের প্রতি একটা ফেথ জন্মাবে যে আমি পারবো, আমি ছাড়া কেউ করতে পারবে না। এই যে একটা ফেথ, এই ফেথ কিন্তু আপনাদের মধ্যে জন্মাবে। ডিজায়ারগুলো পূরণ করবেন, ডিজায়ার আপনাদের যেগুলো চাহিদা রয়েছে দীর্ঘদিনের, সেই চাহিদা কিন্তু এবার পূর্ণ হতে চলেছে। আর সবচেয়ে বেস্ট কখন হবে জানেন? যখন সেকেন্ড জুন দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসে ট্রানজিট করবে, পুরো বারো বছর পর এক্সট্রিমলি আপনাদের শুভ হবে। আর সেকেন্ড হাউস মানেই কুটুম্বের জায়গা, সেকেন্ড হাউস মানেই মুখের বাণীর জায়গা, সেকেন্ড হাউস মানেই অর্থের জায়গা। অর্থাৎ আপনাদের ফ্যামিলি রিলেটেড যেগুলো সমস্যা রয়েছে, কোনো কোর্ট কেস বলুন বা মনোমালিন্যতা বলুন ফ্যামিলির মধ্যে, সেই জায়গাগুলো কাটবে বা মিটবে। দ্বিতীয়ত আপনাদের আত্মীয় স্বজনের কিছুটা সাপোর্ট আপনি কিন্তু পাবেন এবং পাশাপাশি আপনাদের মুখের বাণী যথেষ্টই মধুর হবে এবং আপনারা একটু চালাক বা চতুর হবেন যে কাজকে, নিজের কাজকে মানে গুটিয়ে নিয়ে, মিষ্টি মিষ্টি কথা বলে গুটিয়ে নিয়ে করে নেওয়া, এই যে টেকনিক, এই টেকনিক কিন্তু আপনাদের থাকবে। একটি কথা বলে দিই, আপনাদের সেকেন্ড জুনের পরবর্তী সময় হায়ার এডুকেশন যথেষ্ট পরিমাণে শুভ হতে চলেছে এবং কোনো জায়গায় এক্সাম যদি দিতে চান, মানে ব্যাংকিং এক্সাম বলুন, কোনো হায়ার এডুকেশন বলুন বা পিএইচডি বলুন, রিসার্চমূলক কাজ বলুন, মানে সেগুলোতে যারা এক্সাম দেবেন, হ্যাঁ, আইএএস বা আইপিএস অফিসার হওয়ার জন্য এক্সাম যারা দেবো ভাবছেন, বেটার অপরচুনিটি আসবে। আর কারণ এই বছরটা কিন্তু রবির বছর, প্রথমেই আমি বলে দিয়েছি। আর রবি মানে সান, সান মানে কিং অফ প্ল্যানেট। অর্থাৎ আপনার জন্মছকে যদি রবির স্থিতিটা একটু হলেও ভালো থাকে না, এই বছর কিন্তু আপনারা দুর্দান্ত রেজাল্ট পেতে চলেছেন, গভর্নমেন্ট এক্সাম ক্র্যাক করতে চলেছেন ডেফিনেটলি। যারা প্রমোশনের জন্য খুব দীর্ঘদিন ধরে চিন্তায় রয়েছেন, কেমন, তাদের ফোরটিন এপ্রিল থেকে ফোরটিন মে ডায়েরিতে নোট করে নিন, প্রমোশন পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং আপনাদের স্যালারি কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। হেলথের ব্যাপারে যদি কথা বলি, এই বছরে মানে দু হাজার ছাব্বিশ সালে প্রথমত জানুয়ারি থেকে মার্চের মধ্যে হেলথ ওরিয়েন্টেড ছোট ছোট সমস্যা কিন্তু আসবে, বিশেষ করে স্টমাক রিলেটেড, সর্দি কাশি, জ্বর, এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এবং অক্টোবর এবং নভেম্বর এই দুটো মাস আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে নিজেদের হেলথের ব্যাপারে। বাকি মাসগুলো কিন্তু আপনাদের যথেষ্টই ভালো হেলথ ওরিয়েন্টেড। এছাড়াও এই বছরে আপনারা এপ্রিলের পরবর্তী সময় কোথাও দূরযাত্রা বা দূর ভ্রমণে কিন্তু যেতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের কথা যদি বলি, রাহু রয়েছে নাইন্থ হাউসে। নাইন্থ হাউস মানে ভাগ্যের জায়গা, লাক। তো রাহু মানেই কিন্তু একটু ডিলেনেস, অর্থাৎ ভাগ্যের পূর্ণ সাপোর্ট না পাওয়া, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনাদের কর্মের জায়গা দিয়ে আপনারা কিন্তু ভাগ্যকে কিন্তু গড়ে তুলবেন, এটা কিন্তু ডেফিনেটলি বলা যায়। এছাড়াও এই বছরে আপনার লাইফ পার্টনারের সাথে কিছু ক্ষেত্রে মতের অমিল হতে পারে। ছোট ছোট বিষয়ে আপনার লাইফ পার্টনার একটু রাগী বা জেদি হয়ে উঠতে পারে, একটু আপনাদেরকে কেয়ারফুল চলতে হবে। তবে হ্যাঁ, একটা কথা বলি, আপনার লাইফ পার্টনারের থেকে কিন্তু উন্নতি এবং তার আয় ইনকাম বৃদ্ধি, তার status, family status, mental status এগুলো বৃদ্ধি পাওয়ার জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের ক্ষেত্রে যদি বলি, মানে ব্যবসা বিশেষ করে সেকেন্ড জুনের পরবর্তী সময়ে রোগ স্বাগত রোকলো, আমি বলে দিচ্ছি, ডায়েরিতে নোট করে নিন, রোগ স্বাগত রোকলো, এই কথাটা কিন্তু আপনারা বলবেন। কারো ক্ষমতা নেই আপনাদেরকে আটকে দেওয়া। আপনাদের বিজনেসে যথেষ্ট পরিমাণে গ্রোথ আমি দেখতে পাচ্ছি। এছাড়াও নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণের সুযোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, চটজলদি ডিসিশান নিয়ে কোনো জায়গায় অর্থ লাগিয়ে অর্থ কিন্তু ফেসে যেতে পারে, এটা একটা কেয়ারফুল থাকবেন। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন, কেমন।
এই বছরে কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তি, হ্যাঁ রাহু কিন্তু আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি বা অর্থপ্রাপ্তি করতে চলেছেন মিথুন রাশির জাতক ও জাতিকাদের। তো ওভারঅল যদি বলি, এই বছর মানে দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটা অপরচুনিটি আসতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।